পুলিশের কি হাত কাঁপছে?
পুলিশের হাত কাঁপেনি, হাত কাঁপছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় অনেক গোপনীয় কথা, গোপনীয় ডিলিংস, এগুলো আমাদের কেষ্ট জানে। সেই কারণে মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া, নির্দেশ ছাড়া পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পুলিশ একটা ক্রিমিনাল, একটা বজ্জাত, একটা লম্পট, যে লুম্পেন রাজ শুরু করেছে মুখ্যমন্ত্রী, ওটা আমাদের দিয়েছেন পশ্চিমবঙ্গকে, লুম্পেন রাজ। সেই কারণে তার নির্দেশে আজকে কেষ্টকে, অনুব্রতকে জেলে ঢোকানো হচ্ছে না। আপনারা নিশ্চিন্ত থাকুন, কেষ্টকে জেলে ঢোকানো হবে না। এরপর হয়তো একটা কোভিডের সার্টিফিকেট নিয়ে আসবে যে কোভিড হয়েছে। কারণ এই লুম্পেনরাই তো ছাব্বিশের বুথ রিগিং, বোমাবাজি, থ্রেট কালচার, মানুষকে গিয়ে ভয় দেখানো, এই গুন্ডারাই তো করবে। মুখ্যমন্ত্রীকে তো এদের হাতে রাখতে হবে, তাই না? সুতরাং অনুব্রতকে জেলে ঢোকানো হবে না।
অনুব্রত মণ্ডলের যে চিকিৎসক, মানে যার পরামর্শে তাকে পাঁচ দিন ধরে বিশ্রাম নিতে হচ্ছে, সেই হিটলার চৌধুরী, তিনি একদিকে ব্লক স্বাস্থ্য আধিকারিক, আবার অন্যদিকে অনুব্রত ঘনিষ্ঠ মলয় পীঠের যে বেসরকারি হসপিটাল সেখানের আরএমও। একসঙ্গে দুটি জায়গাতে কিভাবে তার পক্ষে চাকরি করা সম্ভব বা তিনি কিভাবে স্যালারি বা নিচ্ছেন?
দেখুন, পশ্চিমবঙ্গে তৃণমূলে ঝান্ডা ধরলে আপনার জন্য একরকমের নিয়ম, আপনি মুসলমান হলে একরকমের নিয়ম, আর সাধারণ মানুষ স্পেশালি হিন্দু বা খ্রিস্টান বা শিখ যদি হন তাহলে একরকমের নিয়ম। এখানে এই ডক্টর হিটলার তিনি দুরকম কাজের জন্যেই দুটো দায়িত্ব সামলাচ্ছেন। সেখানে অনুব্রতর প্রেসক্রিপশন এবং সার্টিফিকেটও উনি দিয়ে দিচ্ছেন। কিভাবে দুর্নীতি করে ইল্লিগাল শুধু ডক্টর সার্টিফিকেট নয়, বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, আপনাকে শুধু একটু খরচা করতে হবে। আপনি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারে আপনি যে কোনো জায়গা থেকে আপনি ডেথ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট বা ডাক্তার সার্টিফিকেট বা যে কোনো সার্টিফিকেট আপনি পেয়ে যেতে পারেন।
বোলপুরের আইসিকে আক্রমণ করেছিলেন যে ছাত্র নেতা, তাকে দেখা গেল যে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করলো তৃণমূল ছাত্র পরিষদ। কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দল এই ধরনের কোনো পদক্ষেপ করলো না। মানে এর পিছনে কি অর্থনৈতিক যোগাযোগ নাকি ভোট লুটের বিষয় যে অভিযোগ আপনারা করছেন?
দুটোই আছে। অর্থনৈতিক যোগাযোগ নিশ্চয়ই আছে।
মুখ্যমন্ত্রীর কিছু অর্থনৈতিক ডিলিংস আমার ধারণা অনুব্রত জানে, এবং আমি দুয়ে দুয়ে চার করছি, কারণ ইডি বলেছিল যে গরু পাচারের টাকা কালীঘাটে যায়, কালীঘাটে কোথায় যায় আমরা জানতে চাইব। এবং তার সাথে থ্রেট কালচার, আর আট মাস বাকি অ্যাসেম্বলি ইলেকশন, ডিসেম্বরের পরে আর কোনো কাজ হবে না, আট মাস আমি ধরছি। ছাব্বিশে বীরভূমে এবং বীরভূমের আশেপাশে আমি যখন ইলেকশন লড়েছিলাম, বাই ইলেকশন, আসানসোলের বাই ইলেকশনে অনুব্রতকে বীরভূম থেকে নিয়ে যাওয়া হয়েছিল। কেন হঠাৎ অনুব্রত আসানসোলে গেল কেন? এই পুরোটাই হচ্ছে থ্রেট কালচার, বোমাবাজি, গুন্ডাগার্দি, মানুষকে ভয় দেখানো। তাই অর্থনৈতিক অর্থনৈতিক এবং গুন্ডাগার্দি দুটোর জন্যেই অনুব্রতর ওপর কোনো অ্যাকশন নিতে মুখ্যমন্ত্রী দশবার ভাবছেন। চুটকো চাটকা ওই যে বলেছেন না, এটা তো চুটকো চাটকা, মেয়র সাহেব বলেছিলেন, এটা চুটকা চাটকা একটা ইস্যু। মা বোনকে অশ্রাব্য ভাষায় গালি দিয়ে বিছানায় আসার যে আমন্ত্রণ, এটা ওনার কাছে চুটকো চাটকা। আমি আশা করব ওনার পরিবারের কাউকে যদি এই কথা বলা হয়, উনি কি একই একই সময় ওই কথা বলবেন? বা আমি অবাক হয়ে যাই, রাজীব কুমার ডিজি পুলিশ, তাকে বলা হচ্ছে, তারপরেও তাদের কোনো অ্যাকশন নেই। রাজীব কুমার, আপনি কি আপনার পদ, আপনার পজিশন, আপনার আগামী দিনের প্রমোশন বা চাকরিটা রাখা, তার জন্য চুপ করে আছেন? তার জন্য এখনো কানটা ধরে টানতে টানতে অনুব্রতকে জেলে ঢোকাচ্ছেন না। সুতরাং মুখ্যমন্ত্রী, আপনার জাজমেন্ট আমরা বাংলার মানুষ বুঝে গেছে। ওই নিচে ছোটখাটো উইচিংড়েদের সাসপেন্ড করে বাংলার মানুষকে আপনি শান্ত করতে চাইছেন, কিন্তু আমরা আপনার এই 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 সাসপেনশনে আমরা আমাদের মন শান্ত হবে না। আমরা চাই সত্যি যদি মহিলাদের সুরক্ষার সম্মান নিয়ে আপনি এত বড় বড় কথা বলেন, সেটা যদি সত্যি মিন করেন, তাহলে অনুব্রতকে এখন একশো ঘন্টার ওপর হয়ে গেছে, অনুব্রত মণ্ডল ঘুরে বেড়াচ্ছে, আমরা জানি আপনি ঢোকাবেন না, বাট তাও যদি আপনার মনে হয় যে আপনি বাংলার মহিলাদের পাশে আছেন, তাহলে ওনাকে কানটা ধরে টানতে টানতে আপনি জেলে ঢোকান, এটা আমরা চাই।